হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত। সবাই কেমন আছো বলো? আজকে আমরা আয়ুর স্বাস্থ্য মিত্র যে প্রজেক্ট, এই প্রজেক্টের আজকে আমরা সপ্তম ক্লাস নিয়ে কিন্তু আলোচনা করব। ঠিক আছে, সপ্তম ক্লাস। এই ক্লাস মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু প্রযোজ্য মূলত ক্লাসটা। বিশেষ করে আজকের টপিক হচ্ছে ডায়াবেটিস। দেখো ডায়াবেটিস কি কি বৃত্তান্ত, এই সমস্ত বিষয় আমরা আজকে আলোচনা করব। তার আগে তোমরা ওয়েস্ট বেঙ্গলের ম্যাপটা দেখে নাও। দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ কিন্তু এরকম, যে এখানে অন্য দিনের তোমাদের প্রেজেন্টেশন এখানে ওয়েস্ট বেঙ্গল টার্মটা লেখা থাকে। আজকে একটা ম্যাপ দিয়ে দিয়েছি, তোমরা আমরা যে রাজ্যে বসবাস করি সেই রাজ্যের ম্যাপটা অ্যাটলিস্ট আমাদের দেখাটা অত্যন্ত জরুরি, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। আর এখানে দেখো, এখানে ছবিটা দেখো, ডায়াবেটিস টেস্ট কিন্তু এইভাবেই করা হয়। আঙুলের উপর একটা টিপ করে ব্লাড নেওয়া হয়, সেই ব্লাড নিয়ে কিন্তু ডায়াবেটিস টেস্ট করা হয়। এখানে দেখতে পাচ্ছ একশো পাঁচ এমএমএইচজি, তার মানে কিন্তু পেশেন্টের রক্তে গ্লুকোজের মাত্রা কত, প্রত্যেক ডেসিলিটার রক্তে গ্লুকোজের মাত্রা হচ্ছে একশো পাঁচ এমজি, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। এটা এনএসের একটা পিকচার দেওয়া হয়েছে। ডায়াবেটিস রোগের এক্স্যাক্টলি আমি যদি বাংলা বলি, বাংলা হচ্ছে মধু মধুমেহ, বাংলা হচ্ছে মধুমেহ, খুব কঠিন বাংলা, মধুমেহ বা ডায়াবেটিস রোগের বাংলা। তবে আমরা ডায়াবেটিস রোগকে ডায়াবেটিস এক্স্যাক্ট বাংলা আমরা করব না, মধুমেহ, আমরা জাস্ট হচ্ছে ডায়াবেটিস বলেই জানবো। বাংলায় লিখবো ডায়াবেটিস, কোনো অসুবিধা নেই, আমরা এইভাবে বাংলায়ও লিখতে পারি ডায়াবেটিস। আর আমরা চলতি কথায় যেটাকে বলা হয় সেটা হচ্ছে সুগার, সুগার বলি আমরা, বলি ও আচ্ছা তোমার সুগার হয়েছে, আচ্ছা ও তাহলে সুগার, এইরকম সুগার যে টার্মটা ইউজ করে এটাও কেউ কিন্তু ডায়াবেটিস হিসাবে আখ্যায়িত করা হয়। সুগার মানে ডায়াবেটিস, ডায়াবেটিসের এক্স্যাক্ট আমি যদি বাংলা করি সেটা হচ্ছে মধুমেহ। আজকে তোমরা জানবে ডায়াবেটিসের প্রকারভেদ কি কি আছে, কোন কোন প্রকারের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস কোন কোন হার্বস বা কোন কোন গাছ গাছরা ব্যবহারের মাধ্যমে আমরা ডায়াবেটিস রোগকে নির্মূল করতে পারি জানবো, ডায়াবেটিস কেন হয়, কি বৃত্তান্ত, এগুলো সম্পর্কে আমরা কিন্তু আজকে একটা ধারণা নেব, বুঝতে পেরেছো? চলো আমরা পরের পেজে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ what is diabetes, question কি, কোশ্চেন বলেছে what is diabetes. মন দিয়ে দেখো, ডায়াবেটিস কি, বাংলা হচ্ছে মধুমেহ কি বা সুগার রোগটা কি। বলছে প্রথম বলছে যে ডেফিনেশন, ডেফিনেশনের বাংলা হচ্ছে সংজ্ঞা বা মানে, এক কথা ডায়াবেটিস মানে কি হয়েছে। বলছে দেখো, a condition where blood glucose level are too high, a condition একটা পরিস্থিতি যেখানে আমাদের রক্তে দেখো শর্করার পরিমাণ blood glucose level too high, খুব বেড়ে গেছে। বাংলা কি, যখন আমাদের রক্তে গ্লুকোজ, দেখো গ্লুকোজ গয়লয় হস্যু, তো যখন আমি ল্যাপটপে এই গয়লায় হস্যুকে লিখতে যাচ্ছি তখন গয়লায় হস্যু একসাথে আসছে না, কেটে যাচ্ছে বানানটা, তাই এরকম হয়েছে। যখন আমাদের রক্তে গ্লুকোজ অর্থাৎ শর্করার পরিমাণ, গ্লুকোজের বাংলা হচ্ছে শর্করা, শর্করার পরিমাণ সাধারণ পরিমাণের থেকে অনেকটাই বেড়ে যায়, তখন ডায়াবেটিস হয়। বুঝতে পেরেছো? আমাদের কিন্তু শরীরে যে ব্লাড গ্লুকোজ অর্থাৎ রক্তে যে শর্করার পরিমাণ যদি সাধারণ পরিমাণের থেকে যদি অনেকটাই বেড়ে যায়, তাহলে আমাদের যে রোগ লক্ষণ প্রকাশ পায় সেটার নাম নাম হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণ কি, কজ কি, কারণ কি? Actually pancreas does not make enough insulin. Bangla হচ্ছে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের এক্সাক্ট বাংলা আমি যদি বলি সেটা হচ্ছে অগ্নাশয়। তোমরা কিন্তু প্রত্যেকে খাতায় লিখে নেবে অগ্নাশয়। প্যানক্রিয়াসের বাংলা হচ্ছে অগ গয়নয়াকার তালবুস্য অন্তুস্থ, অগ্নাশয়। কীরকম দেখতে? ঠিক এরকম দেখতে, একদম অর্গানটার, আমাদের শরীরের যে অর্গানটা ঠিক এরকম দেখতে, এই রকম দেখতে। এটা হচ্ছে প্যানক্রিয়াস। ওকে, প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াস যদি বা অগ্নাশয় যদি ইনসুলিন নামে একটা হরমোন ক্ষরণ করতে না পারে, দেখো বলছে প্যানক্রিয়াস বা অগ্নাশয় নামক অঙ্গটি যদি পরিমিত ইনসুলিন নামক হরমোন উৎপন্ন করতে পারে না তখন বা না পারে, তখন ডায়াবেটিস রোগ লক্ষণ প্রকাশ পায়। তাহলে ডায়াবেটিস কেন প্রকাশ পায় বুঝতে পারছো? আর আমি কিন্তু তোমাদের এই নোট সম্পূর্ণ বাইলিঙ্গুয়াল দিচ্ছি, বাইলিঙ্গুয়াল, বাইলিঙ্গুয়াল মনে রাখবে। নোট ইংলিশে আছে, ইংলিশ ভার্সানে আছে। ইংলিশ ভার্সানের নোট তোমাদের খুব অসুবিধা হবে, অনেকেরই অসুবিধা হবে, কারণ অনেকে তোমরা চর্চার মধ্যে নেই, যার জন্য পুরোপুরিভাবে কিন্তু নোট তোমাদের বাংলায় প্রোভাইড করা হয়েছে বাংলাতে, তোমরা যেন অত্যন্ত সহজে ক্লাসটা বুঝতে পারো। কারোর যদি ক্লাস নিয়ে কোনো রকমভাবে কোনো ডাউট থাকে বা কোনো সংশয় থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশান, খুব ইম্পর্টেন্ট সেকশান আমাদের ইউটিউব ভিডিওর। এবার দেখো যে ক্রনিক নেচার, ক্রনিকের বাংলা কি? ক্রনিকের বাংলা হচ্ছে জটিল, জটিল পরিস্থিতি। ডায়াবেটিসের জটিল পরিস্থিতি কখন সৃষ্টি হয় মন দিয়ে দেখতে হবে। দেখো বলছে মোস্ট টাইপ আর বলছে লাইফ লং, মনে রাখতে হবে লাইফ লং মানে সারা জীবন। কিছু কিছু ক্ষেত্রে এই রোগ কিন্তু নির্মূল করা যায় না বা এই রোগকে সারানো যায় না, সারা জীবনই কিন্তু তোমার সঙ্গে থাকবে। এবং দেখো manageable with meditation and lifestyle changes, যদি তোমার লাইফস্টাইল চেঞ্জেস করা হয়, যদি আমাদের লাইফস্টাইলে যদি পরিবর্তন করা যেতে পারে, তাহলে কিন্তু এই রোগটাকে কিছু ক্ষেত্রে কিন্তু নির্মূল করা যেতে পারে। দেখো বলছে একবার এই রোগ লক্ষণ প্রকাশ পেলে কখনোই তা সম্পূর্ণরূপে নির্মূল করা যায় না, তবে খাদ্যাভ্যাস, বিশেষ করে habits, food habits, food habits is very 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 important for us, মনে রাখতে হবে। খাদ্যাভ্যাস বা ফুড হ্যাবিটস এবং জীবনশৈলী যদি পরিবর্তন ঘটানো যায় তাহলে কিন্তু এই রোগের প্রাদুর্ভাবকে বা প্রবণতাকে কিন্তু কমানো যেতে পারে। বুঝতে পেরেছো? বিশেষ করে ফুড হ্যাবিটস, যেমন মনে রাখবে, আমি তোমাদের যদি কিছু এক্সাম্পল দিই বুঝতে পারবে।
যে কারোর মনে করো ডায়াবেটিস হয়েছে, তাহলে সাদা রঙের যে সমস্ত ফুড আছে, বিশেষ করে রসগোল্লা, সাদা ভাত, রুটি, রুটি বলতে সাদা গমের ফুড, এই সমস্ত সাদা জিনিসকে কিন্তু বর্জন করতে হবে। আলু, আলু সাদা, ওল সাদা, কচু সাদা, এরকম সাদা খাবারকে কিন্তু বর্জন করতে হবে। বুঝতে পেরেছো? তাহলে কি সবজি খেতে হবে, বেশি বেশি করে সবজি, বেশি বেশি করে মাছ খেতে হবে, ফ্রুটস খেতে হবে, মাংস খেতে পারো, এগুলো কিন্তু খেতে পারো। এবং বিশেষ করে ফাইবার, শশা, শশার মধ্যে প্রচুর ফাইবার আছে, শশা খেয়ে কিন্তু পেট ভরিয়ে রাখতে পারো। বুঝতে পেরেছো? এইরকমভাবে কিন্তু খাদ্যাভ্যাসে যদি তুমি পরিবর্তন করো তাহলে ডায়াবেটিসকে কিন্তু অবশ্যই তার প্রবণতাকে হ্রাস করা যেতে পারে। এবার দেখো আমাদের শরীরের কি বলছে যে ইম্পর্টেন্স অফ গ্লুকোজ, শর্করার তাৎপর্য। বলছে কি কামস মেনলি ফ্রম কার্বোহাইড্রেট, আমাদের শরীরে শর্করা আসে মূলত কার্বোহাইড্রেট থেকে, ইয়া কার্বোহাইড্রেট থেকে আসে, বুঝতে পেরেছো? It's body's primary energy source sources, আমাদের শরীরের যে প্রাইমারি এনার্জি সোর্স, আমাদের শরীরের যে শক্তি, মনে করো একটা কাজ করতে গেলে শক্তি, আমরা অনেক সময় বলি আমরা কাজ করে রাখতে শক্তি পাচ্ছি না। ধরো মনে করো দুপুরবেলা খুব রৌদ্রে তুমি এসছো, আসার সঙ্গে সঙ্গে মনে করো সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করো তুমি দুপুরবেলা খুব রৌদ্রে বাড়ি এসেছো, খুব রৌদ্রেতে এতে পড়ে, তখন তোমার মা তোমার হাতের সামনে একটা এক গ্লাস শরবত রাখবে নাকি এক এক বাটি মাটন কষা বা এক বাটি চিকেন কষা রাখবে, তুমি বলো? তাহলে মাটনে বা চিকেনে কি আছে? প্রোটিন আছে। আর শরবতে কি আছে? শরবতে আছে গ্লুকোজ আছে। তাহলে তুমি বলো, তুমি বাড়িতে এসো রৌদ্রে থেকে, তোমার মা কিন্তু তোমাকে এক গ্লাস গ্লুকোজ দেবে, এক বাটি মাটন দেবে না বা এক বাটি চিকেন দেবে না। কারণ চিকেন হচ্ছে বা মাটনে হচ্ছে প্রোটিন আছে, প্রোটিন আমাদের মনে রাখবে, আমাদের বডি বিল্ডিং ফুড প্রোটিন, কিন্তু তাই বলে প্রোটিন এই নয় যে আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দিচ্ছে, ইনস্ট্যান্ট এনার্জি দেয় কিন্তু গ্লুকোজ। এই যে এর জন্য দেখবে দেখবে লেখা আছে যে রেড বুল, এই রেড বুলকে এনার্জি ড্রিঙ্ক, রেড বুল হচ্ছে গ্লুকোজ, ঠিক আছে, এনার্জি, ইনস্ট্যান্ট এনার্জির জন্য রেড বুল, বুঝতে পেরেছো? তারপরে গ্লুকোজ, গ্লুকোভিটা, গ্লুকন ডি, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট এনার্জির জন্য কিন্তু আমাদের দেয়, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর এরপর আমরা চলে যাবো আমাদের নেক্সট পেজে। বলছে রোল অফ ইনসুলিন, বলছে কি, বলছে ইনসুলিনের ভূমিকা। বলছে ইনসুলিন একটা কি, একটা তালাচাবি, অর্থাৎ এই কি মানে কিন্তু মেন মানে মুখ্যর কথা বলছে না, acts as key allowing this glucose entry the cell, মানে আমাদের গলাকোষে গ্লুকোজ প্রবেশের জন্য ইয়া একটি চাবির মতো কাজ করে। মানে কি, যখন দেখবে কোনো ডায়াবেটিক পেশেন্ট ইনসুলিন নিচ্ছে, তোমাদের পরিবারে যদি কোনো ডায়াবেটিক পেশেন্ট থেকে থাকে, যদি দেখো ইনসুলিন নিচ্ছে, তাহলে তুমি দেখলে বুঝতে পারবে যে চামড়ার ঠিক নিচে ইঞ্জেকশনটা নেয়, কিন্তু চামড়ার নিচে। যেমন আমরা অন্যান্য ধরো তোমার হাতে প্রেক ফুটেছে, তুমি ইঞ্জেকশন নিচ্ছ, সেটা কিন্তু হাতে তুমি এইভাবে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করে ইঞ্জেকশন ঢোকানো হচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু যখন দেখবে ডায়াবেটিস হয়েছে, তখন কিন্তু তোমার এরকম হাতে ধরো ইঞ্জেকশন ফোটাচ্ছে, হাতের কিন্তু চামড়ার তলায় ইঞ্জেকশনটা ফোটাবে। কি বললাম বুঝতে পেরেছো? তাহলে এটা একটা চাবির মতো কিন্তু কাজ করে। বলছে without any without proper insulin function glucose build ups the blood stream of hyperglycaemia. বলছে ইনসুলিন, অর্থাৎ ইনসুলিন একটা হরমোন, ইনসুলিনের হরমোনটা যদি তার নিজস্ব কোনো কার্য সম্পাদন করতে না পারে, তার একটা কাজ আছে তো, সেই কাজটা যদি সম্পাদন করতে না পারে তাহলে সেক্ষেত্রে রক্তে গ্লুকোজের পরিমাণ কিন্তু বেড়ে যায়। তাহলে এই ঘটনাকে হাইপার গ্লাইসেমিয়া বলা। হাইপার মানে কি? হাইপার মানে বেশি। আমরা অনেক সময় বলি দেখো চলতি কথায়, এই অত হাইপার হোস না। তা হাইপার মানে কি? উত্তেজিত হওয়া, হওয়া, বেশি বেশি কিছু। হাইপার মানে বলা হয় বেশি বেশি, গ্লাইসেমিয়া মানে গ্লুকোজের পরিমাণ, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। আচ্ছা, এরপর আমরা দেখব ডায়াবেটিস মেলেটাস। ডায়াবেটিস মেলেটাস বলতে কি বুঝি আমরা বলো? ডায়াবেটিস মেলেটাস বলতে মন দিয়ে দেখো, what is diabetes mellitus. আমরা যে সুগার যে রোগ লক্ষণটা, এটাই কিন্তু ডায়াবেটিস মেলেটাস। প্রথম আমরা যেটা আসবো সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস, অর্থাৎ যে ডায়াবেটিস সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস হচ্ছে সবচেয়ে বেশি যে ডায়াবেটিস হয় সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। এই প্রকার ডায়াবেটিসে বেশি দেখতে পাওয়া যায়, সবার যে ডায়াবেটিস হয় ম্যাক্সিমাম সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। আমাদের শরীরে ইনসুলিনের উপর কোনো রকমভাবে কোনো প্রতিক্রিয়া দেখায় না, অর্থাৎ আমাদের শরীর ইনসুলিন রেসিস্ট্যান্স বা প্রতিরোধক হয়ে যায়। মানে কি, যারা বয়স্ক লোক তাদের যে ডায়াবেটিস হয়, ডায়াবেটিস হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। এদের কিন্তু হাতে ইঞ্জেকশন মানে ইনসুলিন ইঞ্জেকশন নিয়েও কিন্তু এদের ডায়াবেটিস সারবে না। বুঝতে পেরেছো কি বললাম? তা ডায়াবেটিস কিন্তু এইভাবে সারবে না, ডায়া কারণ আমাদের শরীরে কোষগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে ইনসুলিন গ্রহণকারী কোষগুলো যাদের নষ্ট হয়ে যায় তাদের কিন্তু টাইপ টু ডায়াবেটিস রোগটা হয়। সাধারণত বয়স্ক লোকেদের কিন্তু এই রোগ বেশি হয়। এই প্রকার রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায় বিশেষ করে বয়স্ক লোকেদের ক্ষেত্রে, এজিং পার্সন, যারা এজড পার্সন, যারা বয়স্ক ব্যক্তি, তাদের কিন্তু এই রোগের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। এরপর আমরা যেটা আসবো সেটা হচ্ছে প্রি ডায়াবেটিস। প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস বলতে আমরা কি বুঝি? টাইপ টু ডায়াবেটিস আসার আগে একটা ইমিডিয়েট স্টেজ হিসাবে কিন্তু একটা ডায়াবেটিস আসে, সেটা কিন্তু বলা হয় প্রি ডায়াবেটিস বা বাংলায় প্রাক ডায়াবেটিস। সাধারণের থেকে রক্তে শর্করার পরিমাণ বা গ্লুকোজের পরিমাণ যদি অনেকটাই বেড়ে যায় তাহলে টাইপ টু ডায়াবেটিস হয়, মানে প্রাক ডায়াবেটিস হয়। এবং প্রাক ডায়াবেটিস টাইপ টু ডায়াবেটিসের মতো অতটা কিন্তু প্রাদুর্ভাব অতটা কিন্তু বেশি নেই, বা ইন্টেন্সিটি বা প্রাবল্য কিন্তু অতটা কিন্তু বেশি নেই। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমরা নেক্সট পেজ দেখব। নেক্সট পেজ হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস সম্পর্কে তথ্য জানবো, ঠিক আছে? টাইপ ওয়ান ডায়াবেটিস বলতে কি কি বুঝি আমরা? এটা একটা auto immune disease. What is auto? Auto মানে মনে রাখবে অটোমেটিক, ইমিউন মানে আমাদের অনাক্রমতা, ডিজিজ মানে রোগ। তাহলে এটা একটি অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের শরীরের অনাক্রমতা নিজেই যখন নিজেকে ধ্বংস করে। মানে দেখো, আমাদের শরীরের অনাক্রমতা কি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করছে, আমাদের শরীরের অনাক্রমতা যখন আমাদের কোনো কোষকে ধ্বংস করছে, ঠিক আছে, আমাদের অনাক্রমতন্ত্র নিজেই ইনসুলিন তৈরির কোষগুলোকে ধ্বংস করে দেয়। এক্ষেত্রে খুব মারাত্মক রোগ কিন্তু, একে বলা হয় জুভেনাইল ডায়াবেটিস, মূলত বাচ্চাদের হয়। বাচ্চাদের মানে যাদের বয়স মোটামুটি ধরো ষোলো, সতেরো, পনেরো, চোদ্দো, এদের যে ডায়াবেটিস হয় সেটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস, মারাত্মক ডায়াবেটিস। এটা অটো ইমিউন ডিজিজ, মানে আমাদের শরীরের অনাক্রমতা নিজেই নিজেকে ধ্বংস করছে, বুঝতে পেরেছো? ফলে ইনসুলিন তৈরি হতে পারে না, যদি কোষ নষ্ট করে দেয় তাহলে ইনসুলিন হতে পারবে পারবে কি পারবে না। টাইপ টু ডায়াবেটিসে আমরা কি দেখেছি একটু আগে? দেখেছি শরীরে ইনসুলিনটাই তৈরি হচ্ছে না, কারণ কোষগুলো কিন্তু ইনসুলিন তৈরি হচ্ছে, শরীরে এনাফ ইনসুলিন তৈরি হচ্ছে, কিন্তু আমাদের কোষগুলো, আমাদের যারা ইনসুলিন কালেক্ট করছে, শোষণ করছে, তারা শোষণ করতে পারছে না। আর এরা দেখতে পাচ্ছি টাইপ ওয়ান ডায়াবেটিসে দেখতে পাচ্ছি ইনসুলিনটাই তৈরি হচ্ছে না, কারণ ইনসুলিন তৈরির যে কোষ, সেই কোষটা কিন্তু পুরোপুরিভাবে অসংবেদী, অর্থাৎ কিন্তু মনে রাখতে হবে ইররেসপন্সিবল হয়ে গেছে। ইয়া সাধারণত কৈশোর অবস্থাতে দেখতে পাওয়া যায়, বিশেষ করে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে দীর্ঘদিন ইনসুলিন কিন্তু নিতে হয়, বুঝতে পেরেছো? নেক্সট চার নাম্বার আমাদের যে ডায়াবেটিস সেটা হচ্ছে গেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভাবস্থায় ডায়াবেটিসের প্রাধান্য লাভ করে এবং সন্তান জন্মগ্রহণের পরে এই ডায়াবেটিস রোগটি নির্মূল হয়ে যায়। ওকে, গর্ভকালীন ডায়াবেটিস রোগ লক্ষণ প্রকাশ পেলে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে অনেকের প্রেগনেন্সি পিরিয়ডে বা গর্ভাবস্থায় কিন্তু ডায়াবেটিস আসে, একে আমরা বলবো গেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভকালীন কিন্তু ডায়াবেটিস, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার কি মনে করো যেই ডেলিভারি হয়ে গেল, সন্তান যেই জন্মগ্রহণ হয়ে গেল, তারপর কিন্তু এই ডায়াবেটিস রোগটা কিন্তু কমে যায়, আর থাকে না। কিন্তু এই সমস্ত রোগীদের দেখতে পাওয়া যাচ্ছে যে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে এদের কিন্তু টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? চলো নেক্সট আমরা যাব ডায়াবেটিসের সিমটমস, লক্ষণ কি? এই রোগের লক্ষণগুলি খুব তাড়াতাড়ি কিন্তু প্রকট হয়ে ওঠে টাইপ ওয়ানের ক্ষেত্রে। প্রকট তাড়াতাড়ি, প্রকট মানে কি দেখতে পাওয়া যায়, বুঝতে পেরেছো? কয়েক মাসের মধ্যে রোগ লক্ষণ প্রকাশ পায়। এক্ষেত্রে মাঝে মাঝে খুব মারাত্মক অবস্থার সৃষ্টি হতে পারে, যাকে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলা হয়। মানে আমাদের ইউরিন দিয়ে কিন্তু কিটোন বডি বেরোতে শুরু করে, কিটোন বডি মনে রাখবে, কিটোন বডি যদি আমাদের ইউরিন দিয়ে যদি বেরোতে শুরু করে তাহলে কিন্তু এটাকে বলা হয় কিটো অ্যাসিডোসিস, এটাকে কিন্তু কিটোন বডি ডিকে বলা হয় ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস। ফলে কিন্তু মৃত্যু হতে পারে, যদি তুমি ট্রিটমেন্টটা না করাও তাহলে কিন্তু মৃত্যুরও কিন্তু সম্ভাবনা প্রকট হয়ে যায়। এর জন্য মনে রাখতে হবে টাইপ টাইপ যে ডায়াবেটিক জেনারেল সিমটমসের মধ্যে যদি কারো ডায়াবেটিক কিছু কিটো অ্যাসিডোসিস হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে ইমিডিয়েট পারপাস তাকে কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, বুঝতে পেরেছো? চলো আমরা পরের পেজে চলে চলে যাই। সিমটমস অফ, মনে রাখতে হবে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের সিমটমস কি? বমি হওয়া মনে রাখতে হবে, পেট ব্যথা, বমি হওয়া, বমি হওয়ার ইংলিশটা কি? ভমিটিং। পেট ব্যথা, পেট ব্যথার এটা কি? Stomach pain. প্রত্যেকটা নিঃশ্বাসের ফলে প্রত্যেকটা নিঃশ্বাসে ফলের মতো গন্ধ, ফ্রুট স্মেলিং, ফ্রুটি স্মেলিং, প্রত্যেকটা নিঃশ্বাসে ফলের মতো গন্ধ পাওয়া যায়। শ্বাস নিতে কষ্ট হতে পারে, লেবার ব্রেথিং, শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে পারে এবং ডিকে হলে জীবনের কিন্তু ঝুঁকি হয়ে পড়ে। তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা আবশ্যক, অন্যথায় মৃত্যু পর্যন্ত আসতে পারে। বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। এবার দেখো ডায়াবেটিসের ডায়াগনোসিস। ডায়াগনোসিস মানে কিভাবে, কোন কোন পরীক্ষার মাধ্যমে কিন্তু ডায়াবেটিসকে কিন্তু নির্মূল করা যেতে পারে, বা সরি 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 কোন কোন মানে পরীক্ষার ক্ষেত্রে ডায়াবেটিসকে নির্মূল নয়, নির্ণয় করা যেতে পারে। This is diagnosis. Okay, প্রথম যে পরীক্ষা সেটা দেখো, সেটা হচ্ছে ফার্স্ট, দেখো fasting, fasting blood glucose test. তোমরা দেখো জানো যে পরিবারে যদি কারো ডায়াবেটিস থাকে, দেখবে সকালে খালি পেটে দেখবে একটা ডায়াবেটিসের টেস্ট নিয়ে যায়, সেটা হচ্ছে উপবাস অবস্থায় সকালে খালি পেটে যে টেস্ট হয় রক্ত টেস্ট, সেটা একটা হয়। আবার খাওয়ার পরে দু ঘন্টা পরে একটা টেস্ট হয়, সেটাকে বলা হয় যে কোনো সময় গ্লুকোজ টেস্ট। গ্লুকোজ কোষ হবে, কোস্ট হয়ে গেছে, যাক, গ্লুকোজ টেস্ট হবে, একে বলা হয় র্যান্ডাম গ্লুকোজ টেস্ট। আর হচ্ছে A one C test. A one C test হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট মূলত, এটা ওর কিন্তু ডায়াবেটিসের টেস্ট। এবার দেখো যাদের গর্ভকালীন ডায়াবেটিস হয়েছে, মাতাদের, যে সমস্ত মায়েদের কিন্তু গর্ভকালীন সময় ডায়াবেটিস হয়েছে, তাদের কোন টেস্ট? তাদের হচ্ছে ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, ঠিক আছে, মুখের মধ্যে ডাইরেক্ট হবে ওরাল, এই জন্য ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্টের মাধ্যমে কিন্তু তাদেরকে তাদের যে ডায়াবেটিস হয়েছে সেটা কিন্তু আমরা জানতে পারবো এই টেস্টের মাধ্যমে। তাহলে কোন কোন টেস্ট তোমাদের জানতে হবে? একটা হচ্ছে ফাস্টিং, একটা হচ্ছে র্যান্ডম, একটা হচ্ছে এ ওয়ান সি টেস্ট, একটা হচ্ছে ওরাল ওজিটিটি, মনে রাখলে হবে O G T T, oral glucose tolerance test, O G T T test. এগুলো তোমরা আস্তে আস্তে জেনে যাবে, আস্তে আস্তে তোমাদের জিনিসগুলো অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা দেখব কোন কোন পাতা, খুব ইম্পর্টেন্ট, যে কোন কোন পাতা বা কোন কোন হার্বস আমরা ইউজ করার ফলে কিন্তু, কোন কোন হার্বস ইউজ করার ফলে ডায়াবেটিস রোগ লক্ষণ কিন্তু কমে যায়, বুঝতে পেরেছো? প্রথম কথা হচ্ছে বিভিন্ন উদ্ভিদের পাতা সেবনে, পাতা বা পাতার রস সেবনে ডায়াবেটিস রোগ কিন্তু কমে যায়। নাম্বার ওয়ান নিম পাতা, দেখো লেখা আছে নিম পাতা, নিম লিভস, নিম পাতা রস খেতে পারো, ডায়াবেটিস কমে যাবে। কারি পাতা, কারি পাতারও কিন্তু জুস খেতে পারো, ডায়াবেটিস কমে যাবে। এবার দেখো ইনসুলিন প্লান্ট, ইনসুলিন পাতা, ইনসুলিন উদ্ভিদের পাতা, ইনসুলিন উদ্ভিদ বলে তুমি ইউটিউবে সার্চ করলে ইনসুলিন উদ্ভিদ পেয়ে যাবে। কোন ইনসুলিন উদ্ভিদ প্রত্যেক কিন্তু একটা বাড়ি কিনে রেখে দেবে, যে কোনো বড় নার্সারিতে গেলে তুমি ইনসুলিন প্লান্ট কিন্তু পেয়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার বলছি দেখো বেসিল লিভস বা তুলসী পাতা, খুব ইম্পর্টেন্ট তুলসী পাতা। আচ্ছা, মেথি পাতা খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে মেথি পাতা। মেথি পাতারও রস তোমরা খেতে পারো, বা মেথি পাতা মেথি জলের মধ্যে ভিজিয়েও কিন্তু রাত্রেবেলা জলের মধ্যে ভিজিয়ে সকালবেলা সেই জলটা খেতে পারো এবং মেথিটাকে তোমরা চিবিয়ে চিবিয়ে খেতে পারো। উচ্ছে বা করলা পাতা, করলা পাতারও কিন্তু রস, বিটার কাউড লিভস যেটাকে বলা হয় করলা পাতা, করলা পাতা বা উচ্ছে পাতার রস কিন্তু খেতে পারো। এই হচ্ছে আমাদের ক্লাস। বলো পুরোপুরিভাবে ডায়াবেটিস ক্লাস কিন্তু তোমাদের কমপ্লিট করা হলো। দেখো টোটাল কিন্তু সমস্ত ডায়াবেটিস ক্লাস তোমাদের কমপ্লিট করা হলো। প্রত্যেকে কিন্তু ইউটিউবে ভিডিও দেখবে, দেখে দেখে কিন্তু ক্লাসগুলোকে অবশ্যই লিখে নেবে। বুঝতে পেরেছো কি বলেছি? প্রত্যেকে ক্লাসটা কিন্তু লিখে নেবে। আর প্রত্যেকের মনে রাখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সবার আগে যেটা জরুরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা এবং কমেন্ট করা। কমেন্টে জানাবে ক্লাসটা কেমন হলো, প্রত্যেকে জানাবে তাদের ক্লাসটা, তাদের ব্যক্তিগতভাবে ক্লাসটা তাদের কেমন লাগলো। এরপরে তোমরা কমেন্টে লিখবে নেম, তোমাদের নাম লিখবে, তোমাদের ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বিলং করছো সে ডিস্ট্রিক্টের নাম লিখবে, লোকেশান, কোন লোকেশানে তোমাদের কাজটা হবে সেই লোকেশানের নাম লিখবে। তারপরে লিখবে হচ্ছে ওয়ার্ড, ওয়ার্ড নেম লিখবে, বা যারা ব্লক, যারা ব্লকের আন্ডারে থাকো তাদের ব্লক নেম লিখবে। আর লিখবে ডিসি, ডিসি নেম কিন্তু প্রত্যেকে ডিসি নেমটা লিখবে। এই হচ্ছে কমেন্ট। প্রত্যেকে তোম এইভাবে কিন্তু তোমরা কমেন্ট করবে, আর প্রত্যেকে জানাবে ক্লাসটা কেমন লাগলো। আর কিন্তু আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটা বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে এবং সবাই যেন ক্লাসটা দেখার সুযোগ পায়। প্রত্যেককে ধন্যবাদ, thank you.